আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike zone এর তরফ থেকে। তো আজকের পার্সেল যাচ্ছে Jossore, নিচ্ছেন হইলো কি Ghos Babu, Ghos Babu নিচ্ছেন যশোর থেকে। এই হচ্ছে স্টাইলিশ helmet, Space এর নতুন একটা helmet cosmo. এটার প্রাইস হলো চার হাজার তিনশত পঞ্চাশ টাকা এবং dot সার্টিফিকেশন আছে এবং বিএসটি অনুমোদিত। এটা একদম নতুন গ্রাফিক্স এবং বেশ স্টাইলিশ কার্বন গ্রাফিক্স। অনেকে বেশ কার্বন helmet ভাববেন না, এটা গ্রাফিক্সটা হচ্ছে কার্বন। তো এটা হচ্ছে কার্বন গ্লাস চালিয়ে দিতে পারবেন যে বুঝবেন না helmet সম্পর্কে। এবং হচ্ছে এর ভেন্টিলেশন সিস্টেম দেওয়া আছে দুই সাইডে, এবং ভেন্টিলেশন সিস্টেমটারও স্টাইলটা সুন্দর, ঠিক আছে। এবং হচ্ছে যেখানে হচ্ছে ভেন্টিলেশন দেওয়া আছে। তো অনেকেই বুঝতে পারে যে ভাই এগুলোর কাজ কি, এগুলো হচ্ছে বাতাস ঢোকার জন্য, যে শীতের সময় এগুলো লাগাই দিবেন তাহলে হচ্ছে বাতাস লাগবে না, আর গরমের সময় এগুলো খুলে দিবেন তাহলে helmet এর ভেতরে বাতাস ঢুকবে। তা ঢুকার জায়গা আছে, বের হওয়ার জায়গা তো লাগবে, এই যে পিছনে বের হওয়ার জায়গা। তো এটার সাথে হচ্ছে পিন লক সিস্টেমটা দেওয়া আছে ভাইজরের, এই যে পিনটা দেওয়া আছে, পিন লক সিস্টেমটা আছে, আপনাকে খালি অ্যান্টিফগটা লাগাইতে হবে। তো ভালো মানের একটা অ্যান্টিফগের দাম হচ্ছে এক হাজার টাকা। এখন দরকার হয় না, শীতের সময় এটা বেশি দরকার হয়। আর প্যাডিং কোয়ালিটি বেশ চোখা, অস্থির বলা যায়, যে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা বাজেটের মধ্যে। তো যশোরবাসী এবং হচ্ছে কি Ghos Babu ভাইয়া, তো সবাইকে হচ্ছে চকাম ভালোবাসা bike zone কে শুরু থেকে আজ পর্যন্ত সাপোর্ট করার জন্য, এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য টাকা পাঠাবো না helmet পাঠাবো, অবশ্যই দোয়া পাঠাবো, কারণ একমাত্র দোয়া পাঠাইতে কোনো পয়সা লাগে না। সবাইকে চকাম ভালোবাসা।